Momo খেতে কে না ভালোবাসে, আর তা যদি হয় wow momo থেকে তবে তো সোনায় সোহাগা। wow momo র নাম শোনেনি এমন লোক খুব কমই পাওয়া যাবে। কিন্তু আপনি কি জানেন এই wow momo র যাত্রা কিভাবে শুরু হয়েছিল? চলুন আজ শুনে নিই wow momo র জনসাধারণের সামনে উঠে আসার কাহিনী। কলকাতার সেন্ট জেভিয়ার্স কলেজ থেকে স্নাতক পাশ করার পর সাগর দারিয়ানি বন্ধুর সাথে খুলে বসেন একটা momo র দোকান। এই সিদ্ধান্তে বাবা কখনোই রাজি ছিলেন না। পড়াশুনো শেষ করে ভালো চাকরি করবে সেটাই ছিল তার ইচ্ছা। কিন্তু ছেলের অদম্য জেদ আর ব্যবসার প্রতি আকর্ষণের কাছে হার মানতে হয় তাকে। আর আজ সেই ছেলেই দু হাজার কোটি টাকার সম্পত্তির মালিক। আগে হ্যাঁ, ঠিকই শুনেছেন, মাত্র তিরিশ হাজার টাকা দিয়ে ব্যবসা খুলে আজ একটা ব্র্যান্ড তৈরি করতে সফল হয়েছে wow momo র মালিক সাগর দরিয়ানি। সাগর দরিয়ানি ছোট থেকেই ভালো ছিলেন পড়াশুনোয়। কলকাতার নামকরা সেন্ট জেভিয়ার্স কলেজ থেকে স্নাতক পাশ করেন তিনি। তার বাবা ভেবেছিলেন ছেলে ভালো কোনো চাকরি করে জীবনে প্রতিষ্ঠিত হবে, কিন্তু সাগরের অন্য ইচ্ছে ছিল। খুব কম বয়স থেকেই তার ব্যবসার প্রতি ঝোঁক ছিল। যে বয়সে ছেলেরা সিনেমা, রেস্তোরাঁ বা বন্ধুদের সাথে গল্পগুজব করে সময় কাটায়, সেই বয়সেই তিনি নিজের লক্ষ্য স্থির করে নেন। তিনি চাইতেন নিজের পরিচিতি গড়বেন ব্যবসার মাধ্যমেই। ব্যবসার জন্য কি কি দরকার, কিভাবে এগোতে হবে, সেই সব নিয়ে তখন থেকেই পড়াশুনো করতেন তিনি। তাই স্নাতক পাশ করে ব্যবসা করবেন বলেই মনস্থির করেন, কিন্তু তার বাবা কিছুতেই রাজি ছিলেন না। ব্যবসার মতো ঝুঁকিপূর্ণ কাজে ছেলে যাক, এটা তিনি চাননি, বরং চাকরি করে নিশ্চিন্তে আয় করবে ছেলে, এমনটাই ভেবে রেখেছিলেন। ব্যবসার জন্য কোনো টাকাও দিতে রাজি হননি তিনি, কিন্তু সাগরের জেদ ও প্যাশন ছিল অপ্রতিরোধ্য। সেও তার বন্ধু বিনোদ কুমার মিলে কলকাতায় একটা ছোট্ট momo র দোকান দেন। একটা টেবিল, গোটা কয়েক চেয়ার আর দুজন কুক নিয়ে momo র দোকান খোলেন তারা। প্রাথমিকভাবে দুজনেই তিরিশ হাজার টাকা করে বিনিয়োগ করেন। বাবা টাকা দিতে রাজি না হওয়ায় দুজনেই নিজেদের যাবতীয় সঞ্চয় দিয়েই এক প্রকার ঝোঁকের বসেই খুলে ফেলেন momo র দোকান। প্রথম দিকে অনেক সমস্যা পেরোতে হয়েছিল তাদের। পুঁজি তেমন ছিল না, অভিজ্ঞতাও শূন্য, কিন্তু অদম্য জেদ আর কাজের প্রতি ভালোবাসাই এনে দিয়েছিল তাদের সাফল্য। শুরুর দিকে তেমন বিক্রি হতো না, তাই তারা নতুন পরিকল্পনা করে নিজেদের দোকানের লোগো বানিয়ে টি শার্ট তৈরি করলেন। সেই টি শার্টই পরে বেড়াতেন সব জায়গায়। ফলে তাদের দোকানের নামের প্রচার আস্তে আস্তে শুরু হলো। এরপর যখন বিক্রি মোটামুটি চলতে শুরু করলো, momo র মধ্যে ভ্যারাইটি আনতে চেষ্টা করলেন। Pan fried momo, chocolate momo, তাওয়া momo প্রভৃতি। আস্তে আস্তে তাদের দোকানের জনপ্রিয়তা বাড়তে লাগলো, আর এখন প্রতিদিন ছ লাখ momo বিক্রি হয় তাদের। ছাব্বিশটি রাজ্যে আটশোটিরও বেশি আউটলেট আছে। হ্যাঁ, নিজের তৈরি একটা ঘুপচি দোকানকেই ব্র্যান্ডে পরিণত করেছেন তিনি। আর এই বিরাট সাফল্য একদিনে আসেনি, এর জন্য লেগেছে নিরলস পরিশ্রম, জেদ ও হার না মানা মানসিকতা। সাগর নিজের ব্র্যান্ডের আরও সফলতা চান আগামী দিনে। দেশের বেড়া টপকে বিদেশেও পাড়ি দিতে চান তিনি তার এই স্বপ্নকে নিয়ে। আপনার আগামী দিনের জন্য রইল অনেক অভিনন্দন ও শুভকামনা। এইভাবেই এগিয়ে চলুক আমাদের যুব সমাজ, আর আপনি এইভাবে অনুপ্রাণিত করুন হাজার হাজার মানুষকে। কেমন লাগলো আজকের এই ভিডিওটা জানাতে ভুলবেন না কমেন্ট করে। নানা বিষয়ের ওপর ভিডিও দেখতে হলে এই পেজটি ফলো করুন।